টমি, টমি। তাবাকোশি থেকে আজকে বাড়ি ফেরার পালা, অনেক হলো। গত বৃহস্পতিবার বেরিয়েছিলাম, আজকের বৃহস্পতিবার আবার বাড়ি ফিরছি। এই সব লাগেজপত্র রেডি, একটা ব্যাগ আমাদের বেড়ে গেছে। ঘোরাঘুরি করতে করতে টুকটাক জিনিস কেনাকাটা হতে হতে একটা ব্যাগ আমাদের বেড়েছে, অসুবিধা নেই। NJP নামবো, এখান থেকে গাড়িতে উঠবো, ট্রেনে উঠবো, আর কলকাতায় পৌঁছে গেলে তো কোনো ব্যাপারই না। এই যে ম্যাডাম, আর স্বর্ণ এখন জুতো পরছে, আমরা রেডি। এই আমাদের টোটাল হোমস্টে। তাবাকোশিতে আমাদের ব্রেকফাস্ট রেডি, গরম গরম লুচি, ঘুগনি, সাথে পেঁয়াজ লঙ্কা কুচোনো। আজকের ওয়েদারটা এরকম আছে। আমরা এবার খাওয়া দাওয়া করে NJPর উদ্দেশ্যে রওনা দেবো। আমরা বেরিয়ে পড়লাম NJPর উদ্দেশ্যে। যাওয়ার সময় মিরিক হয়ে যাব। এই আমাদের গাড়ি, তাবাকোশি থেকে বেরিয়ে পড়লাম।
Thank you.
আমরা বেরিয়ে পড়লাম তাবাকোশি থেকে। তাবাকোশি খুব ভালো একটা পাহাড়ি গ্রাম, সাথে ঝর্ণা, পাহাড়ি নদী, রংমং নদী। আমরা খুব উপভোগ করলাম দুদিন। আজকের NJP থেকে আমাদের বন্দে ভারত ট্রেন, আমরা মিরিক হয়ে NJP নামবো।
আচ্ছা, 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 আচ্ছা। রাস্তা ওর মোটা মাথা ঢোকেনি, কেননা ও পরে আর একবার বলেছে আর কি কথাটা।
আমরা মিরিকের পার্কিং প্লেসে এসে পৌঁছালাম। আমাদের গাড়িটা এখানে পার্কিং হলো এবং তারপর আমরা আমরা গাড়ি থেকে নেমে মিরিকের যেখানে টিকিট কাউন্টার আছে সেখান থেকে টিকিট কেটে আমরা মিরিকের যে পার্ক টাইপের বা গার্ডেন টাইপের যে ভেতরটা আছে একে একে সবাই প্রবেশ করলাম। এবং মিরিক বহু বছর আগে এসেছিলাম, এখন আরো ভেতরটা সাজিয়ে গুছিয়ে সৌন্দর্যটা যেন অন্যরকম হয়ে গেছে পুরো, খুব ভালো লাগছিল ভেতরটা। আস্তে আস্তে আমরা হেঁটে হেঁটে সমস্ত কিছু পরিদর্শন করলাম, অপূর্ব সুন্দর লাগছিল ব্রিজটা।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands.
আমরা আস্তে আস্তে ব্রিজের ওপারে গেলাম এবং ওখানে ঘোড়া চড়ার ব্যবস্থা ছিল, সেখানে আমরা একটুখানি দেখলাম কত কি রেট দরাদরি করে, তারপর ডিসাইড করলাম যে আমি আর ছেলে একটুখানি হর্স রাইড করব, সেই জন্য একটু দরাদরি করে আমরা দুজন মিলে একটা ঘোড়া যারা চালায় তাদের সাথে কথা ফাইনাল করলাম এবং দুজন মিলে বাপ বেটা উঠে পড়লাম ঘোড়ায়, একটু আমাদের ঘুরিয়ে আনলো।
তুমি ওখানে তার থেকে বরঞ্চ বাংলাদেশের থেকে সামনে পেছনে তাকা, সোজা হয়ে বস।
মিরিকের ওখান থেকে আমরা বেরিয়ে গাড়ির পার্কিং এর জায়গায় যেতে যেতে মাঝখানে একটুখানি ফ্রুট জুস বিক্রি হচ্ছিল, সেখান থেকে একটু দাঁড়িয়ে, অ্যাকচুয়ালি পেট ভরাই ছিল, টিফিন টিফিন করেই বেরিয়েছিলাম সকালবেলা ব্রেকফাস্ট, ওই জন্য একটুখানি জাস্ট ফ্রুট জুস খেলাম, ওই কমলা লেবুর আর যেটা আমাদের কি বলে ওটা সান্তরা যেটা আর কি, তার
আমরা ভেতরে কিসের জন্য টিকিট কাটলাম আমার মাথায় ঢুকলো।
ফ্রুট জুস খেয়ে প্রাকৃতির দিকে তাকিয়ে মনটা যতটা পারলাম ভরিয়ে নিলাম, কারণ এটাই আমাদের এই ট্যুরের লাস্ট পয়েন্ট ছিল। এই এক সপ্তাহ খুব ভালো কাটালাম এবং সত্যি পাহাড়ে মানুষ এলে সমস্ত কিছু ক্লান্তি দূর হয়ে যায়। পাহাড়টা সত্যি খুব উপভোগের জায়গা এবং এখানকার মানুষজনও খুব ভালো হয়, হেল্পফুল হয়। আমরা ফলের রস তিনজন মিলে খেলাম এবং
আমরা মিরিক দিয়ে বেরিয়ে পড়লাম। 1 ঘন্টা টাইম এখানে দেবো বলেছিলাম, পুরো 1 ঘন্টা টাইম দিলাম।
তবে পয় পরিষ্কার ইকো পার্ক।
মানে যেটা তাহলে আমি যেটা খেটে ইনকাম করেছিলাম তার থেকে বেশি নেমে গেছে। ইনকাম তো করেছিলাম 19,000 না 20 আর 25,000 মতো, তো 25 তো এখানে আর 8 মানে তার থেকে বেশি।
চুপ করো না।
সত্যি বাবা, সত্যি তুমি মানে তোমাকে হ্যাঁ মানে হয় বাড়ি গিয়ে করবো না স্টক, আর যদি করি তোমায় কোনোদিন আর জিজ্ঞেস করবো না। তো কি পচা গন্ধ এখানে
নিয়ে এখানে
এ আলাদা, ওটা আষ্টে গন্ধ করছে, গন্ধ ছিল, বাইরেও ছিল, ভিতরেও ছিল। আবার এখন কদিন থেকে ওটা শুরু করেছি।
হ্যাঁ,
কোয়ার্টার মনে হয় না এগুলো? হ্যাঁ,
ভোর রাত্রিরে।
এখান থেকে সেই টোটো করে গেছিলাম ব্রিজের ওপর, মনে করো।
হুম হুম।
দুখানা মনে ব্রিজ পড়বে।
হুম।
আমরা নিউ জলপাইগুড়ি মানে NJP-তে এসে পৌঁছালাম। একদম ড্রাইভারকে বলা ছিল যাতে আমাদের দুটোর ভেতর পৌঁছে দেয়, একদম ডট দুটোতেই আমরা NJP স্টেশনে পৌঁছালাম, কারণ তিনটে আমাদের বন্দে ভারত।
আমরা স্টেশনে পৌঁছে গেলাম NJP। এখন ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি।
আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে বন্দে ভারত দেবে জিজ্ঞাসা করে নিলাম এবং সেখানে এসে দাঁড়িয়ে একটুখানি হালকা করে টিফিন করতে না করতেই দেখলাম আমাদের ট্রেন এসে পৌঁছে গেল স্টেশনে, একদম যথারীতি রাইট টাইম। ট্রেন স্টেশনে দিতেই আমাদের কোচ ছিল C4। আমরা আস্তে আস্তে করে C4-এর দিকে এগিয়ে গেলাম লাগেজপত্র নিয়ে, এবং ভিড় তো ছিলই, সব যাত্রীরা স্টেশনে অপেক্ষা করছিল। ট্রেন আসতেই একে একে সবাই যে যার বগি সিট মিলিয়ে সবার জিনিসপত্র লাগেজপত্র তুললো, আমরাও আমাদের লাগেজপত্র তুলে নিলাম এবং সিটটা খুঁজে নিয়ে যে যার সিটে বসে পড়লাম। এবং তারপর ট্রেন যাত্রা শুরু, রাইট টাইমেই ছেড়েছিল এবং ট্রেন ছাড়তে না ছাড়তেই আমাদের স্ন্যাক্স এসে হাজির হলো, ঝালমুড়ি, সাথে একটা করে খাস্তা কচুরি দিয়েছিল, কচুরিটা একদম গরম ছিল এবং চায়ের জন্য সরঞ্জাম দিয়েছিল একটা পাউচ আর একটা ওই বাদাম চিট টাইপের ছিল। এই ছিল স্ন্যাক্স।
ওর সহ্য হয় না।
রাতের ডিনার চলে এসেছে, দেখুন সব ফয়েল করে বাটিতে দিয়েছে। তিনটে জিনিস আছে, এক এক করে আমি দেখাচ্ছি কি কি আছে।
এটাতে আছে চিকেন, দই দিয়েছে, আচ্ছা একটা সবজি আছে, ডাল আছে, আর সাথে রাইস রয়েছে। একটু পজ কর। আচ্ছা, রাইসটা প্রথমে ভাতের ভেতর দিয়ে নিলাম। রাইসটা দিয়ে ডালের ভেতরে দিয়ে একটুখানি খাবো। আর এবং এখানে চিকেন রয়েছে, সবজি রয়েছে, সেটা ডালটা ভালো হয়েছে। সবজিটা একটু নিই। আলু আরো কয়েক রকমের ভেজিটেবল দিয়ে সবজিটা করা রয়েছে। ভেজিটেবলটা দিয়ে খেয়ে দেখি একটু। ভালো। চিকেনটা খেয়ে দেখি। একদম পারফেক্ট। ডিনার চলছে। এই যে রাজদীপ, আর এখানে মিসেস, আমরা তিনজন।
আমরা হাওড়ায় পৌঁছে গেলাম। হাওড়া স্টেশনে নেমে আমরা একটা ওলা ধরে বাড়ি চলে এলাম, ভালোভাবে পৌঁছে।